কি খবর?
What's up?
What's up? কি খবর? চালিয়ে যাও।
Carry on.
Carry on. চালিয়ে যাও। বাহ, দারুণ তো।
Wow.
Wow, বাহ, দারুণ তো। একই।
My goodness.
My goodness, একই। কি এক ঝামেলা।
What a mess.
What a mess. কি এক ঝামেলা। ধেত্তেরি।
Oh shit.
Oh shit. ধ্যাত্তেরি। হ্যাঁ, বলতে থাকো।
Yes, go on.
Yes, go on. হ্যাঁ, বলতে থাকো। বলো কি?
Oh dear.
Oh dear. বলো কি? হ্যালো বন্ধুরা।
Hi guys.
Hi guys. Hello বন্ধুরা। সাবাস।
Good job.
Good job. সাবাস। এ হতে পারে না।
Oh no.
Oh no. এ হতে পারে না। মনোযোগ দাও।
Pay attention.
Pay attention. মনোযোগ দাও। অবশ্যই।
Definitely.
Definitely. অবশ্যই। আমি গেলাম।
I'm off.
I'm off. আমি গেলাম। এবার তোমার পালা।
It's your turn.
It's your turn. এবার তোমার পালা। যেন।
As if.
As if. যেন। হঠাৎ যে।
What a surprise.
What a surprise. হঠাৎ যে। গোল্লায় যাক।
Go to the devil.
Go to the devil. গোল্লায় যাক। তোমার খবর কি?
What about you?
What about you? তোমার খবর কি? মোটামুটি।
So so.
So so. মোটামুটি। কার কি যায় আসে?
Who cares?
Who cares? কার কি যায় আসে? এই তুমি যে।
It is you I see.
It is you I see. এই তুমি যে। কি বলবো ভেবে পাচ্ছি না।
I'm at a loss.
I'm at a loss. কি বলবো ভেবে পাচ্ছি না। এই যে শুনুন।
Excuse me.
Excuse me. এই যে শুনুন। এটা সত্যিই চমৎকার।
That's fantastic.
That's fantastic. এটা সত্যি চমৎকার। কি অদ্ভুত।
How strange.
How strange. কি অদ্ভুত।